আমরা দেখছি আপনাদের শিবিরের মধ্যে এখন সব কর্নার হয়ে গেছে। আমি আবার পড়াশোনা পার্সিয়ালিটি শুরু করছেন আপনারা।
এই শিক্ষকের চরিত্র, আপনি শিক্ষক নামে কলঙ্ক।
দালালি আর করিস না রে,
থাকবে না, দালালি আর করিস না, চামড়া থাকবে না, দালালি আর করিস না, চামড়া থাকবে না, দালালি আর করিস না, চামড়া থাকবে না, দালালি আর করিস না।
দালাল দালাল।
জালিয়াতির নির্বাচন, দুর্নীতির নির্বাচন, জালিয়াতির নির্বাচন।
ভাই, কি হয়েছে?
জালিয়াতির নির্বাচন।
দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান। কি হয়েছে বলেন?
এখন শিবিরের নেতা
আরে ওই জায়গায় দাঁড়ান।
নেতৃত্বে 10-12 জন টিএসসি ভোট কেন্দ্রে ঢুকেছিল।
কখন কখন?
এই যে 20 মিনিট আগে।
20 মিনিট আগে তো সাদিক কায়েম ঢুকে না। আপনার কাছে ফুটেজ আছে না? সাদিক কায়েম মাত্র ঢুকলো তো। সাদিক কায়েম সে তো সংবাদ সম্মেলন করতেছে মাত্র।
15 মিনিট আমি
তো ভিতরে ঢুকে নাই ভাই।
যখন
স্লোগান দিচ্ছিলাম তখন সে সংবাদ সম্মেলন
বলি না, আমি বলতে চাই। আমরা যখন 15 মিনিট আগে গেটে অবস্থান করছিলাম, আমরা এখানে প্রথমে হচ্ছে বিএনপিতে যে কর্মীরা ছিল, এখানে স্টুডেন্ট ভাইরা ছিল, তারা হচ্ছে ব্যারিকেড দিয়েছিল যে এই ভোট কেন্দ্রের ভিতরে কেউ ঢুকতে পারবে না। ওকে ফাইন, আমরা ঢুকিনি, কিন্তু এখানে দেখলাম একটা বায়াসনেসের গন্ধ পেয়েছি আমরা, যেখানে যখন দেখলাম আমরা সাদিক কায়েম এখানে ঢুকছে, সাদিক কায়েম আবিদ ঢুকছে, আবিদেরটা আমি দেখিনি, বাট আমি সাদিক কায়েমের যেটা বলছি, যেটা দেখেছি সেটা বলছি।
আবিদ তো ঢুকছে,
সাদিক কায়েম ভাই যখন ঢুকলো তখন হচ্ছে তার সাথে দেখলাম আমি আরো 10-12 জন কর্মী ঢুকলো। ওকে ফাইন, তাহলে তাকে যে সুযোগটা দেওয়া হলো ওই সুযোগটা তো আমাকেও দেওয়া উচিত প্রার্থী হিসেবে, বা আমাকেও তো তার প্রার্থীর কর্মী হিসেবে দেওয়া উচিত ছিল। কিন্তু আমি যখন এখানে ঢুকতে চাই বা হচ্ছে প্রার্থীরা যখন ঢুকতে চায়, শুধু প্রার্থীকে অ্যালাউ করবে তারা, প্রার্থীর সাথে কাউকে অ্যালাউ করবে না। বাট আমাদের কোশ্চেন is, কেন সাদিক কায়েমকে অ্যালাউ করা হলো, প্লাস তার কর্মীদেরকে কেন অ্যালাউ করা হলো? আমরা যখন সেটা বিএনসিসির ভাইরা ছিল তাদেরকে জিজ্ঞেস করি, তারা এটার উত্তর দিতে পারেনি। এবং এখানে যে টিচার ছিল দায়িত্বে, তাকে আমরা জিজ্ঞেস করি যে স্যার আপনি এটা কেন করলেন, আপনি গিয়ে এই ব্যাপারটা সর্ট আউট করবেন। এই শুধু শুধু এই ব্যাপারটা বড় করেছে, তারা চাইলে ব্যাপারটা গিয়ে সর্ট আউট করতে পারতো, আমরাও কোনো কথা বলতাম না। কিন্তু তাদের এই যে নির্লিপ্ততা, এই সকল ব্যাপারগুলোতে যে কথা না বলার অভ্যাস, এগুলো লীগ আমলের মতো দেখাচ্ছে। কিন্তু এই ব্যাপারগুলো আসলে
ভাই, স্লোগান দিল, সংবাদ স্লোগান দিচ্ছিলেন। ভাই তো এখানে অনেকক্ষণ ধরে পিএসসির ভিতরে আছে, আমরা দেখতে পাচ্ছি। সেখানে সাদিক কায়েম ভোট কেন্দ্রে ঢুকে নাই, বাইরে চত্বরে সংবাদ সম্মেলন করছিল।
হ্যাঁ, আমি বলি, সেটা
সে বাইরে চত্বরে সংবাদ সম্মেলন করছিল।
আরে ভাই, মোবাইলগুলো পিছান না রে ভাই, একবার মুখের মধ্যে মোবাইলগুলো পিছান না রে ভাই, একবার মুখের কাছে নেওয়া লাগবে মোবাইলগুলো।
এ ভাই, আপনি একবার কাছে চলে গেছেন মোবাইলটা।
ভাই একটু
আপনি বলেন কি হয়েছে?
বিনিয়ামিন মোল্লা ভাই এখানে একটু আগে ব্রিফিং করেছে, আবিদ ভাইও ব্রিফিং করেছে।
আপনাদের অভিযোগ শুধু সাদিক কায়েম না।